আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছি মেসার্স পাবনা বস্ত্রের শোরুম থেকে আপনাদের সবার সামনে একদমই হচ্ছে শর্ট একটা ভিডিও নিয়ে। দেখেন কি সুন্দর থ্রি পিসগুলো হচ্ছে আপু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব শর্ট ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আপনারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আর যারা হচ্ছে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আমাদের প্রতিটা থ্রি পিস কিন্তু এরকম হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে। আর থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই ডিজিটাল প্রিন্ট হবে, ইন্ডিয়ান থ্রি পিসগুলো হবে। হ্যাঁ, ইন্ডিয়ান থ্রি পিসগুলো হবে, ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস, আর এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন যে কারণে হচ্ছে আপু আপনাদের সামনে চলে আসছে একদমই হচ্ছে ঝটপট করে একটা শর্ট ভিডিও দিতে আপনাদেরকে। দেখেন এরকম হচ্ছে আমাদের থাকতেছে পলির যে সুন্দর র্যাপিংটা, হ্যাঁ এত সুন্দর হচ্ছে আমাদের র্যাপিংটা প্লাস থ্রি পিসটা। দেখেন একদমই কিন্তু ফুটন্ত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ফুটন্ত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন খুব চমৎকার আপনারা কিন্তু কালারটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব চমৎকার কালার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো কিন্তু অবশ্যই ইন্ডিয়ান থ্রি পিস হবে। হ্যাঁ, যারা হচ্ছে চাচ্ছেন আমাদের শপটা থেকে ইন্ডিয়ান থ্রি পিসগুলো নিতে, তারা কিন্তু নিতে পারবেন ইন্ডিয়ান থ্রি পিসগুলো। আর আপু হচ্ছে আজকে কিন্তু থ্রি পিসের ক্যাটালগ সহকারে র্যাপিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা চাচ্ছেন মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম থেকে এই সুন্দর সুন্দর হচ্ছে থ্রি পিসগুলা নিতে, আর যেগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান থাকতেছে। হ্যাঁ, আমাদের প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা হচ্ছে ইন্ডিয়ান যে অরিজিনাল সিলটা বা লোগোটা ওইটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদমই বাজারে যে রানিং ডিজাইনগুলা, সেই সুন্দর ডিজাইনগুলো নিয়ে কিন্তু আমরা চলে আসছি আপনাদের সবার সামনে। ফাইনালি ইন্ডিয়ান থ্রি পিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপটা থেকেও। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন থ্রি পিসটাতে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারাই সুন্দর সুন্দর থ্রি পিসটা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ড্রেসটা কিন্তু হোম ডেলিভারিও হবে। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু হোম ডেলিভারিও হবে। সো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো সবার সামনে।